ভিউয়ার্স, পায়রা বন্দরের অনেক রহস্যময় কাহিনী নিয়ে আজ আপনাদের কাছে হাজির হচ্ছি। চলেন ঘুরে আসি পায়রা থেকে।
চলে আসলাম সেই কাঙ্ক্ষিত পায়রা বন্দর, যেই পায়রা বন্দর নিয়ে অনেক সমালোচনা, অনেক গুজব, অনেক কিছু, যা অনেক বছর ধরে এই পায়রা বন্দরটি কাজ হতে হতে মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায়। এই অজানা তথ্য জানানোর জন্য আমি এই পায়রা বন্দরে হাজির হয়ে গেলাম, কারণ এটা এক এক সময় এক এক রকমের নিউজ শোনা যায়। কোনো সময় শোনা যায় এই পায়রা বন্দরটি লসের খাতে চলে গেছে, এই পায়রা বন্দরে কিছু হবে না, এটা একটি বেকার প্রতিষ্ঠান। আবার কোনো সময় শোনা যায় এই পায়রা বন্দর আবার আমাদের সেই সুবর্ণ সুযোগ নিয়ে আসতেছে লাভজনক পথ হিসাবে। সেই সম্পর্কে আজ আপনাদের তথ্য দিয়ে অনেক কিছু জানানোর চেষ্টা করব। চলেন ঘুরে আসি এই পায়রা বন্দরের বিভিন্ন তথ্য নিয়ে।
ভিউয়ার্স, আমি এসেছিলাম পটুয়াখালীর সেই মনোরম দৃশ্যের কুয়াকাটার দৃশ্য নেওয়ার জন্য, কিন্তু কুয়াকাটাতে আসার পথেই দেখলাম পায়রা বন্দর। আর এই সেই পায়রা বন্দর সম্পর্কে অনেক উৎসাহ ছিল আমার, আর সেটাই তথ্য নিতে আসে দেখলাম দুই হাজার ষোলো সালের উদ্বোধনের শুরু থেকেই এই চ্যানেলের গভীরতা নিয়ে সমস্যা ছিল। আর এই চ্যানেলের যেই রাবণাবাদ চ্যানেলটি ছিল সেটা দুই হাজার ষোলো সাল থেকে ছয় মিট ছয় পয়েন্ট তিন মিটার ছিল এবং দুই হাজার চব্বিশ সালে ছয় পয়েন্ট পাঁচ মিটার ছিল। আর এই কারণেই এখানে বড় বড় জাহাজগুলো আসতে পারত না। নব্যতা না আসায় আরো বড় প্রকল্প না হয় ক্যাপিটাল ড্রেজিং। তারপরও ছয় মাসের মধ্যে আবারও পলি পরে নব্যতা হারায় এই বন্দরটি। আর এই কারণেই বিদেশি মাদার ভেসেল জাহাজ ভিড়তে পারে না এই বন্দরে। ফলে বন্দরের বর্তমান চেয়ারম্যান বলেন, ড্রেজিংয়ের সময় বন্দরে চালু না করাটাই ছিল বন্দরের বড় ব্যর্থতা।
যেই সিনক্রোনাইজেশন হওয়ার কথা ছিল ড্রেজিং এর সাথে পায়রা পোর্ট সচল করা, সেই সিনক্রোনাইজেশনটা হয়নি।
ক্যাপিটাল ড্রেজিং সম্পূর্ণ হওয়ার পর বন্দর কর্তৃপক্ষ থেকে দশ দশমিক পাঁচ মিটার গভীরতা জানালেও কাজে আসেনি এই নব্যতা, কারণ ফার্স্ট টার্মিনালের কাজ শেষ না হয় মাদার ভেসেল ঢুকতে পারলেও ভিড়তে পারত না জেটিতে। আর এই কারণেই লাইটার জাহাজ দিয়ে মালামাল খালাস করতে হতো বন্দরে।
এই সেই পায়রা বন্দরের জেটি আমার পিছে যা দেখতে পাচ্ছেন, এই জেটিটা অনেকদিন ধরে মুখ থুবড়ে পড়েছিল, কারণ এই নব্রতার কারণে। গ্রীষ্মকালে এই নদীটার পানি যখন উঁচুতে আসে ঠিক সেই সময় বড় বড় জাহাজগুলো ভিড়তে পারে, তাছাড়া সব লাইটার জাহাজ ভিড়ে। আর শীতকালের সময় এখানে পানির নব্যতা এতই নিচে নেমে যায় যে এখানে কোনো জাহাজ ভিড়তে পারে না। আর এই কারণেই এটা মুখ থুবড়ে পড়েছিল অনেক বছর। এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই পায়রা বন্দরটি আজ পর্যন্ত লাভের কোনো মুখ দেখতে পায়নি তারা। আর সেই লাভের মুখ দেখতে গিয়ে এখন নতুন করে সেই ড্রেজিং এর কাজ চলতেছে। এই ড্রেজিংটা যদি কন্টিনিউ চলতে থাকে, প্রত্যেক বছরে যদি ড্রেজিং করা হয়, তাহলেই হয়তো এই পায়রা বন্দরটি একসময় লাভে পরিণত হবে। আর সেটা নিয়েই এখন কাজ চলছে এই পায়রা বন্দরের। আশা করছি খুব শীঘ্রই এই পায়রা বন্দরটি চালু হয়ে যাবে। আপনারা খুব শীঘ্রই সেই সুসংবাদ পেয়ে যাচ্ছেন।
পায়রা বন্দরের রহস্যময় কাহিনী উদ্ঘাটন করতে গিয়ে আশেপাশের লোকজনের কাছে কিছু নিউজ জানতে পারলাম, এইটা ক্ষমতার জোরে উন্নয়নের নামে অপচয় করা হয়েছে। অ্যাকচুয়ালি এই নদীর নব্যতা কোনো সময় ভালো থাকে না। এছাড়া আশেপাশের ডিস্ট্রিক্টগুলোতে এর চেয়ে বড় বড় নদী থাকা সত্ত্বেও সেখানে বন্দরটি না করে এখানে ক্ষমতার জোরে উন্নয়নের নামে অপচয় করা হয়েছে এই বন্দরটিতে। দেশ স্বাধীন হওয়ার পরেই আমাদের বাংলাদেশে এটি প্রথম সমুদ্র বন্দর, কারণ এর আগে থেকেই দুটি বন্দর আমাদের দেশে ছিল, চট্টগ্রাম এবং মোংলা। আর এই চট্টগ্রাম বন্দরের চাপ কমাতে গিয়েই এই বন্দরের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই সিদ্ধান্ত নিতে গিয়ে এই পায়রাতে বন্দরটি চালু করা হয়। ধারণা করা হচ্ছিল ঢাকা থেকে দূরত্ব কম বলে এখানে সুযোগ সুবিধা অনেক বেশি হওয়া যাবে, কিন্তু এখানে নব্যতা নিয়েই সবচেয়ে বড় জটিলতা দেখা দেয়। আর এই জটিলতা নিয়েই আরও উন্নয়নের কাজ শুরু হয়েছে এই বন্দরকে ঘিরে। এই চ্যানেলটির পঁচাত্তর কিলোমিটার পলিপ্রবলের মধ্যে অধিক পলিপ্রবল পঁচিশ কিলোমিটার আর স্বল্প পলিপ্রবল পঁচিশ কিলোমিটার, আর বাকি পঁচিশ কিলোমিটার প্রাকৃতিক নব্যতা রয়েছে। আর এখানে কন্টিনিউ ড্রেসিং করার জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নতুন নতুন ড্রেজার কেনার চিন্তাভাবনা করেছে।
এর জন্য পায়রা বন্দরের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি বাড়াবার দরকার আছে এবং আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকেও এটা নিয়ে কাজ হচ্ছে।
অবশেষে বন্দরের বর্তমান চেয়ারম্যান আমাদের একটি সুসংবাদ দিতে যাচ্ছে, যা আপনারা নিজ কানেই শুনে নিন।
একটি তারিখ ধরে অগ্রসর হচ্ছি, শুধু তারিখ নয়, এটি আমাদের লক্ষ্য, জুলাই দুই হাজার ছাব্বিশ। এই ড্রেজিং এর খরচ আর একটু কমানো কিভাবে যায়, আমরা সেজন্য নিজস্ব ড্রেজিং সক্ষমতা, নিজস্ব ড্রেজিং ফ্লিট তৈরি করার প্রসেসে আছি।
এখনকার এই সরকার এটি উন্নয়নের জন্য বদ্ধপরিকর। এটাকে কেন্দ্র করে বিভিন্ন উন্নয়নের কাজ চালু করতে যাচ্ছে, যাতে দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের মধ্যেই এটি চালু করা যায় এবং এর ঘাটতি এবং বদনাম কিভাবে দূর করা যায় সেটা নিয়ে কাজ করছে। ভিউয়ার্স, আমাকে কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য, নতুন নতুন দেশ এবং দেশের ভিতরেই অনেক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।